আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই হাঁপাটার মধ্যে কিছু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রাখছিলাম প্রায় 20-25 দিন আগে। আমরা এখন দেখব যে পোনাগুলো কীরকম সাইজ হয়েছে, সেটা আপনাদেরকে আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো। মাছগুলোর বয়স প্রায় 1.5 মাসের মতো। দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ খুবই সুন্দর সাইজ হয়েছে মাছগুলো। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ খুবই সুন্দর হচ্ছে। এগুলো আমরা হাঁপার মধ্যে রাখছিলাম 15 থেকে 20 দিন। এগুলো মাছের বয়স প্রায় 1.5 মাস। 1.5 মাসে দেখতে পাচ্ছেন মাছগুলোর গ্রোথ খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবেই নার্সিং করতে পারেন। আমরা কিছুদিন পর এই মাছগুলো আমাদের এই বড় পুকুরটাতে ছেড়ে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।